এই যে আপনি হাজি সাহেব আছেন, ওখানে ফুপা আছে, আরো পিছনে আরেকজন হুজুর আছে, মেম্বার সাহেবও আছে, সবাই আছে। এই যে আমি এলাকায় ছোট থেকে বড় হয়েছি, গাড়ি চালাইছি, সবে করি, কেউ বলতে পারবেন নাকি যে আজকে আমার সাথে এই ছেলেটা বিয়াদবি করছে?
না।
একটা লোক দেখাবো আমাকে।
না,
এই কমপ্লেনটা নাই তো, এই কমপ্লেন নাই।
হ্যাঁ, কিন্তু আমার আর কি কি ওই আর কি ভালো লাগছিল, সত্য কথা।
আচ্ছা,
আমি গেছি, ভালো লাগছে, এই আর কি।
হ্যাঁ, তো এলা।
এই এখনো যাই, কিন্তু আজকে এখন সিচুয়েশন, আমার বাপ চলে গেল, এরকম একটা অবস্থা এখন। হ্যাঁ।
আর রহেন তো।
এখন হ্যাঁ, এখন মনে করেন যে যেটা এখন আপনারা ভালো বুঝেন, ওরকম একটা ভাবে সিদ্ধান্ত করেন।
আমরা কি করাবো করাবো, আমরা লোকলা নাই নাকি এখানে? বলে। না, সিদ্ধান্ত না, শোন।
ডিসিশনটা তোর কাছে, সিদ্ধান্ত তোমার দুই ভাইয়ের কাছে।
সিদ্ধান্ত তো কোনো গেলে মুই
তোমরা একটা অন্য তরিকা ছিলেন, বাংলা কথা, এলা কি বাদ দিবেন সরাসরি? মানে পেশ পাস নাই না, ঠিক আছে না হিসাবটা?
ঠিক আছে।
হ্যাঁ, মানে এত সময় নাই আর পেশ পাসের কোনো প্রশ্ন নেই। যেটা তরিকা ছিল তোর বাপ বা তোমরা, ওটা কি বাদ দিবেন না দিবেন নি? এটা কথা কও।
তোমরা এরকম করলে এতলা লোক তো হে মনে করেন যে জামানি ওঠে।
আলহামদুলিল্লাহ।
মুই মাছ আছে, মুই যা কইছো মনে করেন যে মোর মনে করেন
তোর মুখ দিয়ে মুখ না মানে দে।
ও রহেন তো, হ্যাঁ, কি কছি?
তুই বাউ তুই
আরে রহেন তো।
শোনো না,
হ্যাঁ,
দাদা এ মুই
অন্য তরিকা পালন করে। সে নামাজ রোজা ধারে না, গাঞ্জা ভাং খায়, ঢোল বাজায়। আমরা তাকে বহুবার নিষেধ করেছি, আমাদের কথা সে রাখে না, ওই তরিকায় পালন করে। এখন সামাজিক হিসাবে তাকে গোরস্থানে দাফন করতে মানা করে,
এখন গোরস্থানে
দিব না মাটি।
এখন লাশটা কি করবো?
এখন লাশটা তাহলে কি হবে?
ওরা ঘাট করলে চলে যাও, ওর
কে নিয়ে যাবে?
ঘাট করলে ওর দয়া থেকে যাবে।
মোটামুটি 2-2.5 বছর থেকে এরা ওই যে ল্যাংটা বাবা, দয়াল বাবার তরিকা।
এদের কাজটা কি ছিল?
আগে নামাজ রোজা সব কিছুই করে, 5 ওয়াক্ত নামাজ পড়ে, রোজা রাখে, খুব পরেশগার ছিল। কিন্তু এই 2-2.5 বছর থেকে ওদের বেটালার কারণে এবং এই যে দয়াল বাবা চাঙালার কারণে উমার কিবাত করে এনে এই ওই তরিকা চলে গেছে।
আজ সালাইটা চলে।
এখন সমস্যা, এলাকার সমাজ মানেলে না, সমাজ মানেলে না, সমাজ জানাজা পড়বে নি, মাটি দিবে নি। এখন মানে লিবে যদি ওদের ছেলে দুইটা মানে নত শিকার হয়, যদি ওরা দশের কাছে মাপ চায় তাহলে দশ কাফন দাফন হবে, না হলে ওরা মানে লিবে না।
তাহলে দাফন হয়ে যাবে।
পরিত্রাণ পাওয়ার জন্য সিরাতুল মুস্তাকিমের রাস্তায় আসার জন্য মহান আল্লাহ তাআলার কাছে তওবা করছি।
সিরাতুল মুস্তাকিমের রাস্তায় আসার জন্য মহান আল্লাহ তাআলার কাছে তওবা করছি।
আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি
আস্তাগফিরুল্লাহ
ইলাইহি লা হাওলা
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
দয়াল যেন না আসে।
কবর হোক যেন ওই কবরস্থান হোক যেন কোনো কিছু চিল টিল না পারে।
তিল গাড়ি মুই ওইলা মোর দাদা কইছে, মোর বাপের কবর মুই পাকা করিম। হ্যাঁ, এই আর কি। আর চিল ওইলা বিষয় আমি মোর বাপের কবর মুই পাকা করিম।
চিল মারা যাবে বিষয়টা বুঝাই দেওয়া যায় নামাজ পড়ে যাবে।
আলহামদুলিল্লাহ, ভালো কথা কইছি বাবু, ভালো কথা কইছি, আল্লাহ হেদায়েত করুক তো।
তোমরা কথা বেড়াইতে বেড়াইতে নামাজ হবে নাকি? ওগুলা কথা না, কথা হচ্ছে সঠিক রাস্তায় তুমি যদি ওগুলা বাদ দিয়ে যদি আমাদের রাস্তায় আসো তাহলে সেই ক্ষেত্রে আমরা মাফ করে দিলাম, তোমাদেরকে ইয়ে করে নিলাম, ঠিক আছে?
মরতে হবে বেটা, মরতে হবে, কেউ বেঁচে থাকবে না। তোমাদেরকে আমরা বরণ করে নেবো। হ্যাঁ, আল্লাহ হেদায়েত করুক।
আর যদি তোমরা ওই রাস্তায় থাকো তাহলে তোমরা ওই যে এর আগে বুঝতে পারছো, এখনই তো বুঝতে পারলে তোমার বাবা মনে করে যে রাতে মারা গেছে, এখন পর্যন্ত কোনো ব্যবস্থা হচ্ছে না, ঠিক আছে না? তোমাদেরও আছে ভবিষ্যৎ, ঠিক আছে?
তোমাদের যে অপেক্ষায় আছি।
এই বিষয়টা চিন্তা করে তোমরা স্বইচ্ছায় দুইজনে বলো যে আমরা বাদ দিলাম, দিয়ে আপনাদের লাইনে আমরা চলে আসলাম দুজনে। তুমি বলো আগে, তারপরে ও বলবে।
ইনশাআল্লাহ, বল ইনশাআল্লাহ,
এখন থেকে
ওটা আমরা বাদ দিলাম, আমরা আছি আপনাদের লাইনে আছি।
আমাদের লাইনে থাকবে, তুমি বলো।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর ওপেন কুমা।
এখন যে খাস দিলে তো হয়, আর কি বেখাস দিলে আছে মনে হয় যে কি বললাম, এখন মনে হয় যে ঠিক আছে, আপনি যখন বলতেছেন তরিকা বাদ দিবেন। হ্যাঁ, ও সাংবাদিক তো এখানে কি চোর ধরা পড়ছে?
আপনি যখন বলতেছেন।
আপনি তাহলে এদের
আল্লাহ মাফ করবে এবং আমরা মাফ করবো, তাই না? এখন যেহেতু একটা ঘটে গেছে ঘটনা এবং এর আগে আমরা সবাই ছিলাম, জানা যায় ওখানে, যাই হোক ভুল ত্রুটি যাই হোক মানুষের হয়। এখন ছেলেগুলা।